হ্যাঁ, একটা কথা বলতে আসলাম। কখনোই যে তোমাকে ছেড়ে গেছে তার কাছে ব্যাক যাবে না। হ্যাঁ, তুমি হয়তো ভাবতে পারো আমি ভুলতে পারছি না, এতদিনের রিলেশন আবার যাই, কখনোই না। কারণ সে চান্স নিয়েছিল, তুমি তাকে চান্স দিয়েছিলে, বা সে সেটা রাখতে পারেনি, সে তোমাকে বুঝে না। এবং আরেকটা ব্যাপার, সবসময় তোমাকে তুমি সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য রেডি থাকো, সামনে আগানোর জন্য, সামনে কোনো নতুন মানুষের সঙ্গে ইন্ট্রোডিউস হও, যে তোমাকে বুঝবে, যে তোমাকে প্রাধান্য দিবে। কেননা লাইফ থেমে থাকার জন্য না, কোনো কিছুই কখনোই কারোর জন্য থেমে থাকে না, তুমিও থাকবে না। যে তোমাকে বুঝবে তাকে তুমি সুযোগ দাও, তাকে চান্স দাও তোমার জীবন।